Parts of স্পিচে যে সমস্যাটা আমরা পড়ি, আমরা adjective এবং adverb এই দুটো যখন নাকি পড়ি তখন কিন্তু কি হয়, ly যুক্ত adjective শব্দতেও পাওয়া যায় এবং ly যুক্ত adverb শব্দও পাওয়া যায়। তখন কিন্তু আমরা বিভ্রান্তিতে পড়ি যে ly যুক্ত শব্দগুলি কি আদৌ adverb না adjective। তাই এই সমস্যায় যারা পড়তেছেন আমার এই ভিডিওটি তাদের জন্য। আমরা একটা মাত্র ফর্মুলা মানে একটা মাত্র সূত্রের সাহায্যে আমরা এইটার সমাধান করব। এখন আমরা দেখতেছি সূত্রটা কি, নাউনের সাথে যদি ly থাকে সেই ক্ষেত্রে adjective হয় এবং আবার অ্যাডজেক্টিভের সাথে যদি ly থাকে তাহলে adverb হয়। কেমন, আমরা একটা জিনিস লক্ষ্য করি, এই যে একটা word লিখছি, এইটা দেখেন ওয়ার্ডটা কি আছে, ডেলি। এই ডেলি কথার অর্থ কি প্রতিদিন। এই ডেলি DAI, এই ডাই, ডাইটা হচ্ছে গিয়া কি, আমরা এটা জানতে হবে, ডাইটা হচ্ছে গিয়া নার্স অথবা ধাত্রী, এইটা একটা নাম, নাম বোঝানোর কারণে এটা নাউন, তার সাথে হয়েছে এই ডেলি। এই ডেলিটা কেমন ছিল আমরা একটু লক্ষ্য করি, DAY, এই ডেই মানে দিন, কিন্তু ly যুক্তর কারণে আমরা কি করছি DAILY। আর এই ডেই কথাটার অর্থ হচ্ছে গিয়া ধাত্রী বা নার্স। তাই নার্স এইগুলি কি হচ্ছে নাউন। তাই noun plus ly, তাহলে কি হবে adjective, ADJ। তাই এটি কি হচ্ছে গিয়া adjective, ADJ, এটা ক্লিয়ার। তারপরে কি আছে কুইক, কুইক মানে দ্রুত, এই দ্রুতটা কি হচ্ছে গিয়ে adjective, আর তার সাথে ly থাকার কারণে কি হয়েছে কুইকলি, হ্যাঁ এই কারণে কি হয়েছে যে এইটা adverb, ADV adverb. দেখেন এইবার দেখি এয়ার, EAR air, air কথা হচ্ছে গিয়ে কান, মানে কান একটা, কান হচ্ছে গিয়ে নাম, নাউন, তার সাথে ly হওয়ার কারণে কি হয়েছে এটা adjective, ADJ adjective. আমরা এইদিকে আবার লক্ষ্য করি স্লো, স্লো অর্থ কি, স্লো অর্থ ধীরগতি, তার সাথে ly মানে স্লো যদি ধীরগতি হয় এটা কি একটা দোষ অথবা দোষ বুঝাইছে যেহেতু, তাই এটা adjective প্লাস তার সাথে ly, এটা হওয়ার কারণে হচ্ছে কি এটা adverb, ADV। তারপরে আমরা এটা লক্ষ্য করি স্ট্রং, স্ট্রং মানে কি মজবুত, এই স্ট্রং মানে মজবুত, এই মজবুত বোঝানোর কারণে তার সাথে যদি ly হয় তাহলে adjective প্লাস ly, তাহলে adverb, ADV adverb. তারপরে ফ্রেন্ড, ফ্রেন্ড মানে কি? বন্ধু। আর এই বন্ধুর সাথে যখন নাকি ly যুক্ত হয়েছে, তখন এটা ফ্রেন্ডলি মানে কি? ADJ, adjective মানে নাউন প্লাস ly। আর পরবর্তীতে আর একটা আছে সাকসেসফুলি। সাকসেস, সাকসেস কথার অর্থ সফল। এই সাকসেসের সাথে সফল, সফল কি? Adjective, adjective plus ly, adjective plus ly, এটা Adverb, ADV। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সকলকে।